Hey everyone, welcome back to my channel and welcome to my new vlog. তো ফ্রেন্ডস, আজকে আমরা বেরিয়ে পড়েছি মোহনার উদ্দেশ্যে। আর মোহনা শঙ্করপুর, ওইটা হচ্ছে শুনছি এইখানকার সবচেয়ে বড় মাছের আড়ত। আর মোহনা হচ্ছে পশ্চিমবঙ্গের মধ্যে সর্ববৃহৎ মাছের আড়ত। তো চলো আমাদের সঙ্গে তোমরাও থাকো।
গো।
তো ফ্রেন্ডস, আমরা এখন মোহনাতে যাওয়ার জন্য টোটো ভাড়া করে নিয়েছি, আর ভাড়াটা ছিল 80 টাকা।
80 টাকা ভাড়া, 80 টাকা।
চলো বাবা, চলো তোমরাও আমাদের সঙ্গে যাবে। তো ফ্রেন্ডস দেখো, আমরা সমুদ্রের সাইডে করে যাচ্ছি। আর যারা ওল্ড দীঘা থেকে যাবে তারা টোটো বা রিক্সা যে কোনো একটা কিছু করে যেতে পারো। ভাড়াটা 80 থেকে 100 টাকার মধ্যেই হবে। তোমাদের একটু বার্গেনিং করে নিতে হবে, তারা অনেক সময় বেশি চায়, তো একটু বার্গেনিং করে নিলেই হয়। আর দেখো কি ভালো লাগছে, একদম সমুদ্রের সাইডে দিয়ে যাচ্ছি। তো কত ক্যাকটাস বাবাই, দেখো কত ক্যাকটাস চলে গেল, ওই দেখো ক্যাকটাস।
এখানে
মজা লাগছে। হ্যাঁ ফ্রেন্ডস, এখানে না আসলে এই ফিলিংসটা মানে কোনোভাবে বোঝানো যায় না। তোমরা যদি আসো এখানে তাহলে এখানে ফিলিংসটা বুঝতে পারবে কি পরিমাণ যে ভালো লাগছে এখানে এসে। আর প্রকৃতি দেখতে তো সবাই পছন্দ করে, আর আমি তো একটু বেশি পছন্দ করি। তো আমার তো একদম আমার এখান থেকে যেতেই ইচ্ছে করছে না। আর এখানে প্রকৃতির সৌন্দর্যটা না একদম উপভোগ করার মতো। ফ্রেন্ডস, এখন আমরা শঙ্করপুর মোহনা বিচে এসেছি। তো চলো এবার একটু বিচে যাও। হ্যাঁ চলো বিচে যাওয়া যাক। ফ্রেন্ডস, আর ওইখানে যে দেখছো ভিড়টা, ওইখানে হচ্ছে সব ট্রলারগুলো আসে মাছ নিয়ে।
পরে আবার এখানে হাওয়া হচ্ছে না, উপরে গিয়ে টোটোতে বসে চলো, আমরা চলে যাবো, বসে টোটোতে চলো। ফ্রেন্ডস, আমরা এখন টোটো থেকে নেমে পড়েছি আর আমরা এখন যাচ্ছি মাছের আড়তের এখানে। আর আমাদের দীঘা থেকে মোহনা পর্যন্ত আসতে 3 কিলোমিটার পথ অতিক্রম করতে হয় আর সময়
আর টাইম লেগেছিল 10 থেকে 15 মিনিট।
হ্যাঁ।
ফ্রেন্ডস, এখন আমরা আড়তের দিকে যাচ্ছি। তো চলো দেখবে এখানে মাছের আড়ত।
টাইগার আছে, ব্রাউন আছে, হোয়াইট আছে, ওদিকে অক্টোপাস আছে।
আচ্ছা, ভেটকি মাছ।
পমফ্রেট গুলো অনেক বড় বড় না?
300 গ্রাম 400 গ্রাম সাইজ, ওগুলো 100-150 গ্রাম সাইজ।
অক্টোপাসও আছে। কাঁকড়াগুলো কত বড় বড়।
হুম হুম
ফ্রেন্ডস দেখো এখানে কত মানুষ এসেছে মাছ নেওয়ার জন্যে। আর এখানে এসে তো মাছগুলো দেখে এত ভালো লাগছে না, আমার ইচ্ছা করছে সবগুলো মাছ কিনে নিয়ে চলে যাই।
পার্সেল পার্সেল
আর এখান থেকে পার্সেলও করার সুবিধা আছে, কিন্তু আমাদের তো আরেক কিছুদিন টাইম থাকবো আমরা কলকাতায়। তো এখান থেকে দীঘা থেকে বের হওয়ার পর কলকাতায় যাবো, কলকাতায় কিছুদিন টাইম স্পেন্ড করবো। তাই আমরা এখান থেকে পার্সেলটা নিতে পারছি না, সেটাই খুবই কষ্টের বিষয়। আর তোমরা যদি অসম্ভব এখান থেকে নিয়ে পার্সেল নিয়ে যেতে পারো।
দেখো চলো,
এটা কই ভেটকি, এটা বলা ভেটকি, এটা ভেটকি।
সাইজ কি বাবা চিংড়ি।
কি কি লাগবে বলে? আছে 600 টাকা, 700 টাকা। চিংড়ি কাঁকড়া পমফ্রেট ভেটকি কি লাগবে আছে? ইলিশের দাম কম আছে তো, নিন আনি 700 টাকা, 900 টাকা, 1000 টাকার মাছ 700 টাকা।
কি ইলিশ?
50 টাকা কিলো। 50 টাকা কিলো। এগুলো কি খেতে হয়? ভাজা খেতে হয় নাকি? হ্যাঁ।
দাঁড়াও না বাবা, এই যে দেখো ফিশ দেখো।
এমনি।
হ্যাঁ বলো বলো।
দেখো ফ্রেন্ডস কত মাছ, এই জেলেরা সারা রাত মাছ ধরে, সব মাছ এখানে মনে হয় নিয়ে আসে।
ওই যে লোটেও ধরা পড়েছে, লোটে, ওই যে লোটে ধরা পড়েছে।
হ্যাঁ একটা লোটে আছে। এই যে
এ রাম,
দেওয়া যাবে না, কত মানুষ মাছ ধরে অনেক, রাস্তায় সারা রাস্তায় মাছ।
দেখি দাদা ভাই, এই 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 মাছ, এইগুলো এই মাছ ধরেছিল, এই যে মনে আছে?
হ্যাঁ এইটাই। ফ্রেন্ডস এখানে দেখছো সব মাছ প্যাকিং হচ্ছে, আর এগুলো এখান থেকে প্যাকিং করে বাইরে পাঠানো হয়।
এইদিকে চলো।
চলো এইদিকে চলো। এই মা এটা কি হয়? ওই তো ওখানে দাদা, ওখানে পমফ্লেট আছে।
75 টাকা। ওই বাচ্চা, ওই 1200 ঢালা করো, নাহলে বড় বাচ্চা ছোট আলাদা করো। 1200 ঢালা, 75 টাকা আছে। 75, 75, 75।
না অত লাগবে না।
পিস না দিদি ভাই, কিলো, 1 কিলো 200 টাকা কিলো।
এটা 200 টাকা।
এটা 200 টাকা কিলো। হ্যাঁ কতটা দেবো বলেন এবারে সেই।
ভেটকি কত?
হ্যাঁ ভেটকি এটা 200 টাকা কিলো দাদা।
আচ্ছা,
গাইজ আপনারা দেখছেন শঙ্করপুর যে মাছের আড়তটা মোহনায়, এখানে ট্রলার থেকে যে মাছগুলো আসে, আসার পরে এই ভাইরা সেই মাছগুলো এখানে নামিয়ে সেগুলোকে বাছাই করে আবার বিভিন্ন রকম ট্রান্সপোর্টের মাধ্যমে মাছগুলো ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে এই মাছগুলো যায়। এই ভাইরা সেই কাজগুলো এখানে করে।
নাম কি?
দাদার নামটা কি? মানিক পাত্র দাদার নাম।
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা?
কন্ট্যাক্ট নাম্বার দিতে পারবে না দাদা, ঠিক আছে।
ঠিক আছে,
এই দাদা এখানে সমস্ত রকম মাছের যে ট্রলারের মাছগুলো, সমস্ত রকম আসা যাওয়ার কাজগুলো দাদা করে।
ঠিক আছে।
ফ্রেন্ডস, এখান থেকে আমরা কাঁকড়ার লোটে মাছ নিয়ে নিলাম, নিয়ে নিয়ে এখানে কাটানোর জন্য দিয়ে দিলাম। Indian YouTuber Dipa, Indian YouTube. তো ফ্রেন্ডস, এখন আমাদের শঙ্করপুর মোহনার ঘোরা শেষ, মাছ টাছ কিনে একদম কাটানো শেষ। তো এখন আমরা আবার ওল্ড দীঘার হোটেলের দিকে যাচ্ছি। তো ওখানে গিয়ে ওখানে রান্নার ব্যবস্থা আছে, এখানে মাছ টাছ নিয়ে দিলে ওদের রান্না করে দেয়। তো এখন আমরা ওল্ড দীঘার দিকে যাচ্ছি, গিয়ে ওখানে মাছটা রান্না করতে দেবো। তো ফ্রেন্ডস, আমরা এখন মাছগুলো নিয়ে এখানে চলে এসেছি, এখানে রান্না করতে দেবো এখানে। আর আমরা এখন আছি লোকেশনটা যেখানে আছি সেটা লোকেশন হচ্ছে ওল্ড দীঘার বাজারেই, নেহেরু মার্কেটে, ওল্ড দীঘার নেহেরু মার্কেটের ভেতরে।
লোটে মাছ যেটা আমাদের ফ্রাই করবো এখানে, যেটা শঙ্করপুর থেকে নিয়ে আসলাম। আর এই যে কাঁকড়াটা আমাদের 600 গ্রাম কাঁকড়া ছিল, এই দুটো উনি আমাদের রেডি করে দেবে 120 টাকাতে।
আচ্ছা
দিদি একটু তাকাবেন এদিকে,
আচ্ছা, ঠিক আছে।
এটা ওল্ড দীঘার রেস্টুরেন্ট।
এই যে এই মাছগুলো,
এই মাছগুলো এখন রান্না হবে, দুটো মাছ 120 টাকাতে দিদি আমাদেরকে রান্না করে দেবে, মাছ আর কাঁকড়া।
মাছ আর কাঁকড়া।
আর হোটেলটার নাম হচ্ছে ডোনা বাঙালি দোকান।
খাসির দোকানে, মাংসের দোকান, মানে পিওর দেশি খাসি যেটা এখানে দীঘাতেও পাওয়া যায়, খাজা বাবা মিট সেন্টার। আর এখানে ভেড়া প্রমাণ করতে পারলে 50,000 টাকা পুরস্কার, 800 টাকা কেজি, একদম আপনার সামনেই কেটে দেবে। দীঘাতে আসলে আপনার এটাও ট্রাই করতে পারেন।
হ্যাঁ ফ্রেন্ডস, আমাদের যে রান্নার জন্য আমরা দিয়েছিলাম, তো ওই রান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর আমরা এখন লাঞ্চ করার জন্য সবগুলো নিয়েও এসেছি। তো এখন সবগুলো আমাদের বক্স ছিল, কিন্তু আগে উনি প্যাকেট করে রেখেছিল, তাই আমরা এখন বক্সে ঢালছি আর কি। ও আচ্ছা, এটা মাটনটা। আর ফ্রেন্ডস, তোমরা দেখেছিলে যে আমরা মটন কিনেছি, কিন্তু ওই আর ওনার কাছে যে আবার দিয়ে এসেছি, তো ওই জায়গায় ভিডিওটা করা হয়নি, তো আর কি এখন নিয়ে আসা হলো। মাটন কষা।
অনেকে ভাববেন হয়তো হোটেল থেকে নিয়ে এসেছি, কিন্তু না, এটা আমরা যে মটনটা, কাঁচা মটনটা কিনে দিয়েছিলাম সেটাই রান্না করে এখানে নিয়ে আসা হয়েছে,
হোটেলে এসে খাওয়া।
নিয়ে আমাদের রুমে বসে খাওয়া।
লেমন লাগবে তোমার? ফ্রেন্ডস, এই যে আমাদের লোটে মাছের ভর্তা হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমরা বলেছিলাম ভুনাটা, তো লোটে মাছটা একটু নরম হয়, তো ওই জন্য এটা এরকম হয়ে গেছে একদম। তো এটা লোটে মাছের ভুনা। আর এই হচ্ছে আমাদের কাঁকড়া।
এটা হচ্ছে মজাদার।
ইয়ের কাঁকড়া, মোহনা থেকে।
দারুণ দারুণ দারুণ। হ্যাঁ বাবা বলো। আর এই হচ্ছে আমাদের ভাত। তো এখন ভাতটা দাদাকে আগে সার্ভ করি।
বাসমতি।
আমরা বাসমতি চালটাই কিনে দিয়েছিলাম, তো ওইটারই ভাতটা করে দিয়েছি ওরা।
না না, আরে সাবাস, থাক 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 থাক, কি বাবা,
আরে হবে যে লোটেটা আমি দিয়ে দিচ্ছি।
হবে হবে।
এখানে এখনো ভাত লাগবে।
হ্যাঁ আমি নেবো নেবো।
নাও।
অসাধারণ, মানে এখানে পুরো বাড়ির মতন মজা একদম। লোটেটা এত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে খেতে।
হুম
সঙ্গে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
অনেক ভালো, পাতে দিয়ে দিই।
কাঁকড়া বন্ধুরা, সমুদ্রে অরিজিনাল, খুব সুন্দর, খুব টেস্ট,
হুম
এবার আমি শুরু করছি লোটেটা দিয়ে ফার্স্টে। দারুণ করেছে সত্যি।
হেভি হেভি করেছে।
হুম, তুমি আমার হাতে।
এবার তুমি বলো।
আসলে দারুণ খেতে, একদম ঘরোয়া খাবার, একদম
সত্যি দারুণ হয়েছে। একদম ধনে পাতাটা কামড়ে পড়ছে যখন, কি ভালো লাগছে খেতে।
গাইস, এখন কাঁকড়া খাচ্ছি, সমুদ্রের কাঁকড়া, খেতে খুবই দারুণ লাগছে এবং রান্নাটাও অসাধারণ হয়েছে একদম।
রান্নাটা কেমন হয়েছে?
কাঁকড়া পুরো মাংসের মতো বানিয়েছে কাঁকড়াটা, দারুণ হয়েছে।
সেই চির আকাঙ্ক্ষিত মাটন এবার খাসি, পিওর খাসি, খাসি রে খাসি, মুখে পড়লেই হাসি, এটা পিওর খাসি। আমি দুটো কথা বলবো। আমি দীঘাতে অনেকবার এসেছি, কিন্তু কোইন্সিডেন্ট কালকে এনাদের সাথে আমার একটু দেখা হয়ে গেল, সেই থেকে একসাথে ঘুরছি, একসাথে খাওয়া দাওয়া, অসাধারণ এক্সপিরিয়েন্স। আমি এর আগে অনেকবার দীঘাতে এসেছি, কিন্তু এরকম যে আনন্দ, যে এক্সপিরিয়েন্স আমার হলো, আমি পেলাম না, অন্য কোথাও পাইনি। আমি এর আগে অনেক বন্ধু বান্ধবের সাথে এসেছি, আমার ফ্যামিলি নিয়ে এসেছি, কিন্তু দাদাদের সাথে যে আমি আনন্দটা উপভোগ করলাম দীঘাতে,
হুম।
এবং সব থেকে বড় যে শান্তির জিনিস সেটা হচ্ছে আজকের এই যে মেনু সিলেক্ট, আমরা তিনজনে মিলে যে মেনু সিলেক্ট করেছি, লোটে ভর্তা, কাঁকড়া কষা এবং মাটন কষা, খাসি কষা, এ অসাধারণ, এর স্বাদ সারা জীবন ভোলা যাবে না।
তো ফ্রেন্ডস, আজকের ব্লগটা এই পর্যন্তই। আশা করছি আমাদের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা ভালো করে জানো কি করতে হবে, লাইক কমেন্ট এন্ড বেশি বেশি করে শেয়ার করো। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। টাটা।